হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এসআই টেক বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Saiful Islam আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের বহুল প্রচলিত বহু পরিচিত একটি অ্যাপ, যে অ্যাপটি দিয়ে আমরা বিভিন্ন সময় ভিডিও হোক বা অ্যাপ হোক বা ফটো ইট সব কিছু এক মোবাইল থেকে আরেক মোবাইলে শেয়ার করে থাকি, সেটা হচ্ছে SHAREit। এই SHAREit থেকেই আমি আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আপনারা উপার্জন করতে পারবেন এবং মোবাইলে রিচার্জ করে রাখতে পারবেন। সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে 5000 পর্যন্ত আপনি মোবাইলে রিচার্জ করতে পারবেন এখান থেকে ইনকাম করে। তাহলে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই সেই ফিচার্সটা কি আর কিভাবে আপনি উপার্জনটা করবেন। চলুন চলে যাচ্ছি শেয়ারইটে। আপনি দেখতে পারবেন আমার নোটিফিকেশন বারের পাশে এই যে কয়েন নামে একটি বার আছে কয়েনের, এই কয়েনে ক্লিক করলেই আপনি চলে আসবেন একটি পেজের মধ্যে, যে পেজে আপনাকে অ্যাড দেখে অথবা গেম খেলে বা যে কোনো একটি বিষয়ে আপনার প্রতিদিন ইনকাম করতে পারবেন 10 থেকে 15 টাকা। চলুন আপনাদের দেখিয়ে দিই। এখানে মূলত 1000 কয়েন 1 টাকা হিসাব করে, সেখানে আপনার এখানে 5600 প্রথম অপশন আছে 5600, অর্থাৎ প্রায় 5.5 টাকা। আর এখানে আছে 2000 কয়েন, হচ্ছে তো এখানে আছে 2 টাকা। আপনি পার ডে ইনকাম করতে পারবেন। চলুন আপনাদের একটি ইসে দেখিয়ে দিই, এরপরে উইথড্র বিষয়ে দেখাবো। এখান থেকে আমার স্পিন করতে বলছে, তবে এখান থেকে অ্যাড দিবে প্রচুর, পপ আপ দিবে, আপনি সেগুলোকে রিমুভ করে দিবেন, সেগুলো রাখবেন না, সেগুলো না থাকলে সমস্যা নেই। আপনাকে এখানে 8 বার স্পিন করতে বলছে, আপনি এখানে 8 বারই করবেন। আমার 8 বার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখান থেকে অ্যাপ থেকে লিভ নিব, আমার এই অ্যাপের এই পেজটা থেকে লিভ নিব। দেখি আপনাদের ই দেখায়। হ্যাঁ, এখানে আপনার 58 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট সময় নিয়েছে। আপনি এখানে দেখতে পারেন আমার এখানে 41 টাকা ছিল, এখন 42 টাকা হয়ে গেছে। সর্বোচ্চ 5 বার এখানে স্পিন করতে পারবেন, আর নিচেরটা আছে 4 বারের অপশন। আচ্ছা, এবার তাহলে ওটা অ্যাড হতে থাক, আমরা নিচেরটা চলে যাই। আমাকে স্পিন করতে বলছে, স্পিন করলাম।
এখান থেকেও লিভ নিছি। আমার এখানেও 500 কয়েন অর্থাৎ 50 পয়সা পেয়েছি। হ্যাঁ, দুটোর মধ্যেই অ্যাড দিয়ে দিয়েছে, আর দুটো অ্যাড শেষ হওয়ার পথে, শেষ হোক আমরা অন্য অন্য স্পিনগুলোতে যাই। যেমন এখানে আপনি 5000 কয়েন পাবেন ঘড়ির মধ্যে। ঘড়িতে যদি আপনি ক্লিক করেন, আপনার এখানে বিষয়টা বুঝতে হবে। এই যে এখানে লিখে দিয়েছে টার্গেট 4.5, অর্থাৎ 4.5 সেকেন্ডে আপনার এখানে ক্লিক করে দাঁড়াতে হবে। দেখুন আপনাকে একটা দেখিয়ে দিই, প্রথম ধাপ সফল, 4.5 সেকেন্ড বলছে, 4.5 সেকেন্ডে দাঁড়ানোর কারণে আমার এটা টিক চিহ্ন এসে গেছে। আপনি সর্বোচ্চ 4বার চান্স পাবেন, যদি মিসিং হয় 4বার চান্স পাবেন, পরবর্তীতে আর চান্স পাবেন না। নেক্সট টাইম আপনার পরবর্তী দিন অর্থাৎ 24 ঘন্টা পর খেলতে হবে, বা রাতের 12টার পর খেলতে পারবেন, তারিখ চেঞ্জ হওয়ার পর। চলুন এখান থেকে ব্যাকে যাই। হ্যাঁ, এরপরে আরেকটা আছে, এখানে গেম খেলার অপশন আছে। আপনি এখান থেকে গেম খেললে 3 চান্সে যদি খেলতে পারেন, আপনি এখান থেকেও আর্ন করতে পারবেন। এভাবে আপনি খেলতে পারবেন এখান থেকে। আমার স্কোর মোট 23 আছে, আবার খেলতে বলছে, আমার দরকার নেই, আমি এখান থেকে লিভ নিচ্ছি, পরবর্তীতে খেলবো। এছাড়া আরেকটা আছে আপনার কালার চুজ। আপনি এখান থেকে 3.5 চান্সে আপনি 750 কয়েন পাবেন। দেখুন এটা কি বলে, আপনার এখানে বলতে হবে লাল, লাল মানে যে কোনো কালারের নাম দিবেন, নামের সাথে যদি রঙের মিল থাকে আপনি ইয়েস অথবা নো করতে ক্লিক করবেন, টিক অথবা এসে। চলুন একটু খেলে দেখি। এই যে এখানে বলছে অরেঞ্জ, যদিও এটা অরেঞ্জ না, সো আমি এখানে না বললাম। এখানে বলছে blue, blue yes, blue no, red yes, green, orange no, green yes, black yes, green no, orange no, purple yes, blue no, purple no. এভাবে আপনি খেলে যেতে পারেন। সো আমি এখান থেকে লিভ নিলাম, 120 কয়েন নিয়ে এখান থেকে লিভ নিলাম।
এরপর এখানে আরেকটা আছে, আপনি স্পিন করে, এখানেও স্পিন করে আপনি কামাতে পারবেন চারবারে 8 কয়েন অর্থাৎ 80 পয়সা, 800 কয়েন অর্থাৎ 80 পয়সা। তাহলে চলুন আমরা দেখি, দেখেন আমরা অলরেডি 43.4 পয়সা হয়ে গেছে, অর্থাৎ 43.4 পয়সা হয়ে গেছে। আমি এখানে এটাতে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আপনি 200 করে পাঁচবারে 1000 অর্থাৎ 1 টাকা পাবেন বরাবর। এই দেখুন ইন্টারেস্টিং কুইজ, এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে হবে। আপনি পরে যদি বুঝে শুনে করতে পারেন করতে পারেন, অথবা আন্দাজি করলেও সমস্যা নেই। এই দেখুন একটি করে ক্লিক করলে আপনি একটি করে ক্লিক করবেন, আপনার হ্যাঁ 45.22 পয়সা। এবার নতুন করে কুইজ খেলি। দেখেন এখান থেকে একটিতে ক্লিক করলাম, ইয়েস, ওকে, ইয়েস, ইয়েস। আমি আন্দাজিতেই দিচ্ছি, আমি কোনো কিছু পড়ার প্রয়োজন মনে করছি। দেখতে পারেন এখানে আমার 220 কয়েন জমা হয়েছে, 200 কয়েন অর্থাৎ 20 পয়সা। আগে ছিল 22 পয়সা, এখন হচ্ছে 42 পয়সা। আপনারা দেখতে পাচ্ছেন 50 টাকা 65 পয়সা হয়েছে। এবার চলুন দেখি এটা উইথড্র করা যায় কিনা। খালাস অপশনে ক্লিক করে আমার এখন আমার যে সিমটা আছে সেই সিমটা তে ক্লিক করব, যেহেতু আমার এখানে মোবাইল রিচার্জ ছাড়া অন্য কোনো অপশন নেই। সো আমি এখানে আমার সিমটা অফ করলাম। আপনি এখন দেখুন আপনার এখানে কি কি লেখা আছে, বিস্তারিত পড়ে নেবেন। আরও এক ধাপ, এখান থেকে আমার মোবাইল নাম্বার চেয়েছে, সো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি।
প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার 5 দিনের মধ্যে পৌঁছাবে। আপনার 5 দিন লাগে নাই, আমার এখানে 5 <laughs> সেকেন্ডের মধ্যে চলে এসেছে। দেখতে পারেন আমার এখানে 100 কয়েন এসে আছে। আর এখানে আমার এই যে আমার এখানে 50 টাকা মোবাইল রিচার্জ তারা করে দিয়েছে। সো এখানে খুবই ট্রাস্টেড আর খুব ফাস্ট, দেখলাম এটা খুব ফাস্ট।